ওয়াজ হয়েছে পরকালের জীবনে, ঠিক আছে না যুবক ভাইরা? আচ্ছা, তুমি কোনো ভয় পেও না, একদম normal, take it easy and make it easy. আর আমরা বাগমারার সন্তান, আমরা আল্লাহকে বাদ দিয়ে কাউকে ভয় পাই না, ঠিক কিনা বলেন? একদম সাহস নিয়ে কথা বলবা। পরকালের জীবনটা মোট কয় ভাগে বিভক্ত?
পরকালের জীবন তিন ভাগে।
তিন ভাগ। মারহাবা বলবেন না আপনারা? আমি আরো হেল্প করবো, সমস্যা নেই। প্রথম ভাগ, যদি কেউ পরকালে বিশ্বাস করে তাই কি বিষয়ে বিশ্বাস রাখতে হবে পরকালের? প্রথমে
পরকালের জীবন বিশ্বাস করতে হবে যে মরার পর আল্লাহ আমাকে জীবিত করবে।
মারহাবা বলবেন না আপনারা? সে বলেছে মরার পরে আল্লাহ আমাকে আবারও জীবিত করবে। মারহাবা বলেন সবাই আপনারা। পারবে, পারবে ইনশাআল্লাহ, পারবে। আচ্ছা, দুই নাম্বার বিশ্বাস কিসে রাখতে হবে?
2 নম্বর হচ্ছে
ট্রাই, একটু ট্রাই করো, পারবা। আমি 5 গুনছি, 1 2, পারবে পারবে। কেউ যে বলবে টাকা তুমি দিবা কিন্তু, খবরদার। 2 3 4, হিসাব দিবস।
হিসাব দিবস।
মারহাবা বলেন। এই জন্য ইসলাম বলে সহজ করো, কঠিন করো না। আমি এক চান্সে বললে ওর সুযোগটা কম হয়ে যেত। হিসাব দিবস, এবার সব সহজ, আর কোনো টেনশন নাই তোমার, ঠিক আছে? তুমি এবার বলো, হিসাব দিবসে বান্দার আমল কততে কত হলে সে জান্নাত পাবে? 100তে?
151।
100তে 51, মাশাআল্লাহ। আচ্ছা, এবার বলো, প্রত্যেকটা মানুষকে হিসাব দিবসে প্রথমে কিসে হিসাব দেওয়া লাগবে?
নামাজের।
মারহাবা বলা। সে বলেছে নামাজের। ওমরে ফারুকের জীবনের শেষ মুহূর্তে তিনি ওই সাহাবীকে কি বিষয়ে জিজ্ঞেস করেছিলেন?
নামাজের বিষয়ে।
মারহাবা বলবেন না আপনারা? মাশাআল্লাহ, অনেক সুন্দর। এবার তোমার বুঝে বলতে হবে উত্তরটা। মেয়েরা জাহান্নামে যাবে দুইটা কারণ আমি উল্লেখ করেছি, দুইটা কারণ কি কি বলো দেখি বাবু আমার।
বিয়ের আগে পরকীয়া।
হ্যাঁ, আর কি
আর হচ্ছে
পারবা? পারবা। একটা হচ্ছে পরকীয়া, বলে ফেলেছে অলরেডি। আরেকটা কি? এই দুই নাম্বার চরিত্র খারাপ হওয়া। মারহাবা বলেন সবাই আপনারা, বলেন বলেন। একবার বাস, it's not a big issue man, it's not a big issue. Okay, বলো এবার হিসাব দিবসে পরে মানুষের মাঝে কয়টা গ্রুপ হবে?
দুইটা, জান্নাত, জাহান্নাম।
এক নাম্বার কে? জান্নাত। দুই নাম্বার? মারহাবা বলবেন না আপনারা? এবার শেষ কথা, আমার টাকা লস আমি কনফার্ম মোটামুটি। আমি জাস্ট তোমাকে বলবো এতটুকুই যে ভাই, একদল বিনা হিসাবে যাবে তারা কারা, এটা বললেই তুমি পাস। একজন কেউ বলে ঠ্যাং ভেঙে দিব একেবারে।
ধৈর্যশীল, ধৈর্যশীল, ধৈর্যশীল।
হ্যাঁ, জোরে বলো, জোরে বলো, মারহাবা বলেন।
ফটোগ্রাফার।
আল্লাহকে কবুল করুন, সকলে পড়া আমিন। জাস্ট এক জায়গায় ভুল করছে, এই বাবা বাবা, 500 500 1000, মারহাবা বলেন আপনারা। আর কেউ আছে সভাপতি সাহেব দিবেন নাকি? কেউ থাকলে দেন, ওকে আজকে দেওয়ার ট্রাই করি। আচ্ছা, 1000 টাকা পাওয়া গেছে আমার পক্ষ থেকে 500। ভাইজান আপনার নাম কি? জাহিদুল ইসলাম, সহ সভাপতি ভাইজান জাহিদুল ইসলাম ভাইজান, উনিও দিয়েছেন। আপনার কি হয়? উজ্জ্বল ভাইয়ের ভগ্নিপতি, মাশাআল্লাহ। তো মাশাআল্লাহ, আরো 500 নাকি? এ মারহাবা কয় না কেন এরা, বুঝলাম না। 1 2 3 4 5, টাকা টাকা রে। আচ্ছা মাশাআল্লাহ, ধরো 1500 টাকা তোমাকে দিলাম, আল্লাহ ওকে কবুল করুন, পড়া আমিন। আমার জাহিদুল ইসলাম ভাই, এই যে আমাদের ভাইজানের নাম কি? আলতাফ হোসেন ভাই, উনিও দিয়েছে। আল্লাহ এই যে দেওয়াটা, এটা হাদিয়া, এই হাদিয়া আল্লাহ তার সন্তোষ ওয়াসিলা হিসেবে কবুল করুন, পড়া আমিন। এই টাকা দিয়ে কোনো উল্টাপাল্টা কাজ করা যাবে না, ঠিক আছে? ইসলামিক বই কিনবা, নিজে কাজে লাগাবা, ঠিক আছে ইনশাআল্লাহ। বসে পড়ো।
সাথে একটু কোলাকুলি করবো।
আচ্ছা আচ্ছা, আসো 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 আসো, মাশাআল্লাহ, শুকরিয়া। আল্লাহকে কবুল করো, পড়া আমিন। এই ছেলে পেলে বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। ছেলে পেলে এই যে দুরূদ শরীফ পড়ো সবাই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা।